আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। কারচুপি কিমোনো আজকের এই লাইভে দেখাবো। আজকে একটা কিমোনোই দেখাবো, কিন্তু অনেক সুন্দর। নর্মালি আমাদের প্রিন্টের কারচুপি কিমোনো একটু কম থাকে। আমি যেমন এখন বলতে পারি, এটা ছাড়া আর মাত্র একটা আমাদের কিমোনো আছে যেটা হচ্ছে প্রিন্টের এবং তার সাথে আমরা কারচুপির কাজ করেছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড আরেকটা কিমোনো যেটার সাথে আমরা কারচুপির কাজ করেছি এবং প্রিন্টের উপরে, এক কালারের উপরে আমাদের প্রচুর কালেকশন, কিন্তু প্রিন্টের উপরে কালেকশন আমাদের একটু কম, ঠিক আছে? সো আমরা এখন যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো এবং নতুন একটা প্রিন্টের কালেকশন আমি হচ্ছে এই লাইভে আজকে লঞ্চ করব ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। আজকে আমার ফুল আউটফিট হচ্ছে কারচুপি কালেকশনকে একটু বেস করে। আমাকে একটু দাও তো তাহলে দেখি। ও দরকার নাই তাইলে। আচ্ছা, আজকে আমরা প্রিন্টের কালেকশন যেহেতু একটা লঞ্চ করছি এবং এটা একটু স্পেশাল, কারণ প্রিন্ট শেষ হয়ে গেলে প্রিন্ট আনতে পারবো না, এক কালার গুলো রিস্টক করতে পারবো। প্রিন্টের গুলো রিস্টক করতে পারি না দেখে ওগুলো কম আনা হয়, আবার আনলেও বেশি দিন থাকে না, স্টক আউট হয়ে গেলে শেষ, ঠিক আছে? আজকের এই কিমোনোটা সবার ভালো লাগবে, কারণ কালারটা হচ্ছে কালো কালার। কালো কালার আমাদের সবসময় অনেক বেশি সেল হয়, অনলাইনে, শোরুমে সব জায়গায় আমাদের ব্ল্যাক কালারটা সব সময় অনেক বেশি সেল হয়। আজকে এই কিমোনোটা যারা পছন্দ করছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এটার স্টকটা একদম লিমিটেড। আমাদের চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমরা অল্প কিছু পিস রাখছি যেগুলো আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দিব। কাস্টমাইজেশন অপশনটা খুবই লিমিটেড, ঠিক আছে? এই কিমোনোটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা হয়েছে, ব্ল্যাক বর্ডার দেয়া হয়েছে প্রিন্টের সাথে মিলায়ে। আর এটার যে কারচুপির কাজটা সেটা গোল্ডেন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে করা হয়েছে। আপনারা দেখেন কাজটা একদম ক্লোজলি আমি দেখাচ্ছি। তবে এটার মেইন যে কাজটা আমার মানে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে হাতের কাজটা। হাতে যেভাবে কাজটা পড়েছে আমার কাছে এই কাজটা খুব ভালো লেগেছে। পুরো হাতটাতে আপনার কাজ থাকছে, ঠিক আছে? পুরো হাতটাতে এভাবে কাজ থাকছে। আমার কাছে আজকে মনে হলো অল ব্ল্যাক না পরে হিজাবটা আমি একটু হালকা কালার পরবো, এ কারণে এই হিজাবটা পরেছি। আমার এই হিজাবটাও খুবই স্পেশাল। আজকে অনেকদিন পরে একদম গর্জিয়াস একটা হিজাব পরেছি আমি। আমাদের এই হিজাবটাও অনেক বেশি সেল হয় এবং এই হিজাবের এই প্যাটার্নটা, এটাকে আমরা ফিশ কাট হিজাব বলি, মানে ফিশ কাট স্টাইল এটার কারচুপি ওয়ার্ক করা আছে। এটা আমরা অনেকগুলো কালার এখন রিস্টক করেছি। আপনাদের এটা কি কালো আমাদের আছে মিম এখন? কালোটা এই ডিজাইনের ভিতরে আমাদের এখন স্টকে নাই, তবে কেউ যদি নিতে চান পেজে যোগাযোগ করবেন, যদি দেয়া যায় আমাদের মডারেটররা জানাবে। হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এই কিমোনোটার স্টাইলটা বেসিকলি আমাদের আরেকটা গর্জিয়াস যে কিমোনো এইটার স্টাইলেই করা হয়েছে। আমি বললাম না আমাদের একটা কিমোনো ছিল প্রিন্টের উপরে কারচুপি, এই হচ্ছে সেই মানে কিমোনোটা, এই কিমোনোটা আমাদের প্রিন্টের উপরে সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে, দেখতে খুবই ভালো লাগে, সবার পছন্দ হয়। এই যে দেখেন, এটা আমরা অনেকবার রিস্টক করেছি। একটু আগে আমি বললাম কিন্তু প্রিন্ট রিস্টক করতে পারবো না, তবে মানে এটা একটা আমরা আমাদের গুড লাক মনে হয়, এই সেম প্রিন্টটা আমরা আরো একটা রোল পেয়েছিলাম। প্রথমবার শেষ হয়ে যাওয়ার পরে এই সেম প্রিন্টটা আমরা আরেকটা রোল পেয়েছিলাম এবং সেম কাজটা আমরা আবার করিয়েছি। সো এইটা একটু আলাদা হয়েছে যে আমরা এটা রিস্টক করতে পেরেছি, তবে এইটার ক্ষেত্রে কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না। এইটা মানে সবাই এত বেশি রিকোয়েস্ট করেছিলেন, আমরাও পাগলের মতো খুঁজছি যে না আমাদের রিস্টক করতে হবে, আসলেই খুঁজে বের করতে হবে। তো আমরা একটা পেয়েছিলাম দেখে এটা রিস্টক করতে পেরেছি। এইটার স্টাইলে কিন্তু এটার কারচুপিটা করা আছে, দেখেন আমি একটু দেখাই দিই। এই যে এইটার কারচুপিটা সেম এটার স্টাইলে করা আছে, এমনকি সিকোয়েন্সের কাজও কিন্তু এটার ভেতরে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সুলতানা আক্তার প্রীতি আপু বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনাকে আপু আজকে অনেক নাইস লাগছে মাশাআল্লাহ। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আজকে একটু গর্জিয়াস হিজাব পরেছি, গর্জিয়াস ড্রেস পরেছি, এ কারণে হয়তো। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার আজকের এই কিমোনোটার প্রাইস 4500 টাকা, একদম নতুন একটা কিমোনো, আমাদের তিনটা আউটলেট এবং অনলাইনে এই যে এখন থেকে পেয়ে যাবেন। এই যে আমি লাইভ স্টার্ট করেছি, এখন থেকে তিনটা আউটলেট এবং অনলাইনে জাস্ট আপনি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, সো এই কিমোনোটা হচ্ছে আমাদের একটু কালারফুলের ভেতরে ছিল, এটা সবাই এত পছন্দ করেছেন যে আমরা মানে এমন আপনারা আমাদের বাধ্য করেছেন যে প্রিন্ট খুঁজে এনে এটাকে আবারও রিস্টক করতে হয়েছিল। সো এইটার একদম সেম কাজটাই সেম প্যাটার্নে সেম ভাবেই আমরা করেছি, জাস্ট ডিফারেন্ট একটা প্রিন্টের উপরে, কারণ অনেকেই একটু কালারফুল পড়তে চান না, তারা ব্ল্যাক পড়তে চান, এবং এটাকেই তো আসলে উৎসাহিত করা হয় যে ব্ল্যাক কালারটাই সবাই যেন একটু বেশি পরে। সো আমরা ব্ল্যাকের ভেতরে এনেছি, কাজ করে খুবই সুন্দর, আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে। এটা 4500 টাকা। তবে এটা কিন্তু আপু ট্রান্সপারেন্ট, অবশ্যই ভিতরে ফুল স্লিভের কিছু একটা পরবেন। আমি আজকে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা ইনার পরেছি, আমি ভিতরে ব্ল্যাক কালার বিএমডব্লিউ ইনার পরেছি, আমার ইনারের প্রাইস 1950 টাকা। এটা আপনি সালোয়ার কামিজ, শাড়ি, যে কোনো কিছুর সাথে, মানে যে কোনো কিছুর সাথে আপনি এটা খুবই সহজে পরতে পারবেন। আমরা মনে হয় কিছু এক্সট্রা রাখছি, তাই না? কাস্টমাইজ করে দেবো মিম? কাস্টমাইজ হবে না? সাইজ মনে হয় কাস্টমাইজ হবে না, আমি তো বলে ফেলছি কাস্টমাইজ হবে। আপুরা পেজে ইনবক্স করবেন সাইজের ডিটেলস এর জন্য। হ্যাঁ, সাইজের ডিটেলস এর জন্য কষ্ট করে একটু পেজে ইনবক্স করতে হবে। নর্মালি আমাদের চারটা সাইজ থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আচ্ছা, এই হচ্ছে কাজটা। হ্যাঁ, এখানে একটু সিকোয়েন্সের কাজও থাকবে। খুবই সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। আমার মনে হয় আপু এটা আপনাদের সবার পছন্দ হবে, ট্রাস্ট মি, এটা পছন্দ না হওয়ার কিছুই নাই, এতটা সুন্দর এটা মাশাআল্লাহ। আর এটা একটু ট্রান্সপারেন্ট আছে, ভিতরে ফুল স্লিভ অবশ্যই পরে নিব। কামিজ পরলে হাতটা আমরা ফুল স্লিভ রাখবো, আর যদি ইনার পরি সেক্ষেত্রেও হাতটা ফুল স্লিভের রাখবো, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা জিনিস, শুধু যে সামনে এই যে এইখান থেকে যে কাজ আছে এবং হাতে কাজ আছে, বিষয়টা কিন্তু এরকম না, এটার ভেতরেও কিন্তু কাজ আছে। দেখেন আপু, ভেতরে এই যে দেখেন, ভেতরে এইরকম করে কিন্তু কাজ দেয়া হয়েছে, ভেতরে কিন্তু কাজ আছে। ওকে, আপনাদের আমি একটু দেখাই দিই। এই যে ভেতরের এই পোর্শনে ভেতরে এভাবে কিন্তু কাজ আছে। অনেক সময় কাজটা চোখে পড়ছে না, বাট কাজটা কিন্তু আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম সানজিদা ইসলাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এটাই হচ্ছে আমাদের আজকের লাইভের নতুন কালেকশন। আপনারা যারা আজকে আমাকে নতুন দেখছেন, আবায়ন গাউনে কিন্তু আমি প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করে থাকি। প্রতিদিন আমরা নতুন কালেকশন লঞ্চ করি, কখনো আমাদের মানে মিস্টেক হয় না, একদম মানে প্রতিদিন। যদি আমি কখনো বিজিও থাকি, আমরা ছবি বা ভিডিওর মাধ্যমে লঞ্চ করি, বাট লঞ্চ করা হয় প্রতিদিনই আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। আর ব্ল্যাক প্যাটার্নটা যেটা, সেটা হচ্ছে আপু একদম কিন্তু শোল্ডার পর্যন্ত এরকম ব্ল্যাক প্যাটার্ন করা আছে। আমি তো হিজাব পরেছি, দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একদম শোল্ডার পর্যন্ত আপনার হচ্ছে ব্ল্যাক প্যাটার্নটা করা আছে। সামনে আপনি এরকম বাটন পেয়ে যাচ্ছেন, সামনে এরকম 4-5টার মতো বাটন পেয়ে যাচ্ছেন। বাটনটা লাগিয়েও পড়তে পারবেন, বাটনটা খোলা রেখেও পড়তে পারবেন, যার যেভাবে ইচ্ছা। হ্যাঁ, আর এটার কাজটা একটু গোল্ডেন কালারের ভেতরে করা হয়েছে, তো এ কারণে হিজাবটা আমি হচ্ছে এমন একটা হিজাব পরেছি যেটাতে গোল্ডেন কালারের কারচুপির ওয়ার্ক করা আছে। আপনি যদি আমার হিজাবটা দেখেন, এটা একটা ফিশ কাটের হিজাব, একদম ফুল কাভারেজ হিজাব। এটা একদম ফুল কাভারেজ হিজাব। আমি হচ্ছে মেইন যে কাজটা, এটা হচ্ছে ব্যাকে দিয়েছি। এটা হচ্ছে আমার ব্যাকটা, আপনারা একটু দেখে নিতে পারেন। ফুল কাজটা কিন্তু ব্যাকে থাকবে, আর ব্যাকে কিন্তু অনেক ভারী করে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এটার এই কাজটা আপনি চাইলে সামনে দিয়ে পড়তে পারবেন। আমি সবসময় সামনে দিয়ে পড়ি, যেহেতু লাইভের সামনের দিকে কাজটা থাকে। তবে না আপু, এটা ব্যাকে দিয়ে পড়লে আমার কাছে মনে হয় যে বেশি সুন্দর লাগে। আমার কাছে এখন ইদানিং মনে হয়, কারণ হচ্ছে আমাদের ড্রেসের কাজটা তো সামনে থাকতেছে, তাই না? সো হিজাবের কাজটা যদি ব্যাকে থাকে, সো আমরা টোটালি সামনে ব্যাকে দুই দিকেই কাজটা পেয়ে যাচ্ছি, সো কোনো জায়গায় বেশি মনে হবে না। দেখেন এইরকম করে হচ্ছে কাজটা থাকবে, খুবই সুন্দর করে গোল্ডেন কারচুপি ওয়ার্ক। এটার প্রাইস কত জানো মিম? এটা হিজাব 1500 টাকা। আমার ফিশ কাটের এই হিজাবের প্রাইস 1500 টাকা। তবে এই হিজাবটা যদি আপনি একদম লো বাজেটে নিতে চান, 250 টাকাটা নিতে পারবেন। 250 টাকাটা আমাদের কাছে এই সেম কালার এখন অ্যাভেলেবেল আছে। আপু ইনার সহ প্রাইস কত? ইনার প্রাইস 1950 টাকা, আমার কিমোনো প্রাইস হচ্ছে 4500 টাকা। আমিনা বেগম আপু সালাম জানিয়েছেন, বোরকাটা খুব সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much. আমরা অনলাইন টিম এবং শোরুম টিম সবাই অনেক আশাবাদী, মানে আমার লাইভটা আমরা এই জন্যই আজকে মনে হচ্ছিল যে তাড়াতাড়ি লাইভে আসি। হ্যাঁ, এত সুন্দর আজকে ড্রেসটা। ফারজানা রহমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু শপে প্রাইস এটা কবে থেকে শুরু হলো? আপু একটু শপে কথা বলতে হবে। সানজিদা ইসলাম আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের মেইন মেইন কালেকশন। আমার ইনারটা যারা দেখতে চাচ্ছেন, যেহেতু এখানে ইনারটা দেখাই যাচ্ছে না, আমি আলাদা করে ইনারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক BMW inner, 1950 টাকা অনলি এটার প্রাইস। এটার প্রাইস অনলি 1950 টাকা। যারা আমরা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। আমার হিজাবটাও এভেলেবেল আছে, আমার ইনারও এভেলেবেল আছে, আমার কিমোনো এভেলেবেল আছে। আমি আবার একটু প্রাইস বলে দেই। আমার ইনারের প্রাইস 1950 টাকা। আমি যে কিমোনোটা পরে আছি এটা 4500 টাকা। আমার হিজাবের প্রাইস 1500 টাকা। কিন্তু আপনি যদি এই 1500 টাকার হিজাব না নিতে চান, এখানে প্রচুর কাজ করা আপু, কিছু করার নাই, দাম একটু বেশি পড়বেই। সো আপনি হচ্ছে 250 টাকার রেগুলার ওয়্যারও নিতে পারেন, ওইটাও এটার সাথে অনেক ভালো লাগবে। আমি বলছি না যে শুধু এই গর্জিয়াস হিজাব পরে ভালো লাগবে, কিন্তু আপনি যদি খুব একটা গর্জিয়াস লুক চান, যেমন আজকে আমি একদম টোটাল প্ল্যানই ছিল যে আমি একদম গর্জিয়াস একটা লুক নিব আজকে, এ কারণে আমি গর্জিয়াস হিজাব পরেছি। তবে গর্জিয়াস বা কোনো একটা পার্টিতে যাচ্ছে, ওকেশনে, আপনার বোনের বিয়ে, আপনার ফ্রেন্ডের বিয়ে, এরকম ওকেশন গুলোতে এরকম একটা গর্জিয়াস হিজাব কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওকে, ডান। আমাদের আজকের লাইভের নতুন কালেকশন লঞ্চিং ডান। এখন স্টকে যেগুলো আছে ওগুলো একটু টুকটুক করে আপনাদের দেখাই দিব, মানে ঝটপট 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 দেখাই দিব। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট যেই রিস্টক করতে হয়েছে বা যেটার আদলে আমরা এটা বানিয়েছি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসও 4500 টাকা। নাইস কালেকশন আফসানা আপু বলেছেন, thank you so much আপু, এবং ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের স্টকে আছে 4500 টাকা। চারটা সাইজে আমরা পাচ্ছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা সাইজ কাস্টমাইজ করতে চায়, সাইজের ডিটেলস জানতে চায়, কোনটার বডি কিরকম, কোনটার লেন্থ কিরকম, হাতা কতখানি, এগুলোর জন্য পেজে কথা বলতে হবে মডারেটরদের সাথে, কারণ মডারেটররা এই জিনিসটা আমার থেকে ভালো ডিল করেন এবং কোনটার স্টক আছে, কোনটা এম সাইজ আছে, কোনটার নাই, এগুলো সব মডারেটররা সুন্দর করে আপনাদের বুঝাই দিবে। আমাদের সাইজ চার্টটাও আপনাদের পার্সোনালি জানাই দিবে, ঠিক আছে? আমাদের সাইজ চার্টটা দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা আমার পক্ষে এখন আসলে বলাটা একটু ডিফিকাল্ট। এরপর এখন যেটা দেখাবো এটা হচ্ছে 3800 টাকার। আমাদের এইটাও কিন্তু আপু এখন স্টকে আছে, এইটাও স্টকে আছে। 3800 টাকা দামের কালেকশন গুলো আমাদের মাশাআল্লাহ অনেক বেশি সেল হয় বা আপুরা সবাই অনেক পছন্দ করেন। হ্যাঁ, 3800 টাকার যে কিমোনো গুলো, আমাদের যতগুলো 3800 টাকার কিমোনো আছে সবই অনেক অনেক পপুলার। এটাও আমাদের অনেকবার রিস্টক করতে হয়েছে, তবে এটা কিন্তু ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এটা অবশ্যই আপনাকে ফুল স্লিভের কিছু দিয়ে পড়তে হবে, সেটা ইনার হতে পারে, সেটা সালোয়ার কামিজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তবে ফুল স্লিভ পড়তে হবে। এটা হচ্ছে 3800 টাকা। এরপর আমি দেখাবো আমাদের আবায়ান গাউনের মোস্ট এক্সপেন্সিভ একটা এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ একটা কিমোনো, 7500 টাকার। প্রচুর কাজ করা আপু, এটার কাজ দেখলেই মাথা ঘুরে যাবে, এত কাজ। হ্যাঁ, যারা আমরা একদম গর্জিয়াস একটা লুক চাচ্ছি, যে অনেক গর্জিয়াস, অনেক ইম্পর্টেন্ট একটা ওকেশন, তারা হচ্ছে গিয়ে আমরা এইটা নিয়ে নিব।
এইটা আমাদের কাছে আছে। আপু আপনি অনেক cute, thank you so much, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু 3K এর মধ্যে কিমোনো আবায়া দেখাও। আপু আমাদের 3K এর ভেতরে অনেক কালেকশন আছে, তবে আজকের গুলো তো গর্জিয়াস কালেকশন, এগুলো মোটামুটি একটু প্রাইস 3K এর উপরে পড়বে। হ্যাঁ, মোটামুটি 3K এর উপরে পড়বে। যেমন এটা ৭,৫০০ টাকা রাইট now. আমাদের কারচুপি মানে দুবাই বাদ দিয়ে আমাদের কারচুপি কালেকশনের ভেতরে এরকম জর্জেটের ভেতরে এটা সব থেকে এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ একটা কালেকশন, ৭,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে। পেজে ছবি আছে, এই গর্জিয়াস কালেকশন গুলোর ছবি দেখার জন্য ঈদ কালেকশন 2025 অ্যালবামটা ভিজিট করবেন, তাহলে আপনি সমস্ত কালেকশন দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা হচ্ছে মানে একটু কমের ভিতর নিতে চাচ্ছেন আপু, আমি এইটা একটু সাজেস্ট করবো। এটা ৩৫০০ টাকার আমাদের একটা কারচুপি কিমোনো, এটা আমরা প্রচুর রিস্টক করেছি। এটা খুবই হালকা কালার, আবার কাজটাও খুবই হালকা, মানে খুবই সুদিং একটা কালার। এটা আমরা যখন লঞ্চ করি আমরা ভেবেছিলাম এটা সবার পছন্দ হবে হালকা কালার, কিন্তু এত পছন্দ হবে ওইটা হচ্ছে আমরা চিন্তাই করিনি। হ্যাঁ, এটা এতবার রিস্টক করতে হলো। ৩,৫০০ টাকা এটা আমাদের প্রাইস পড়ছে। আমরা যারা নিতে চাচ্ছি আপুরে স্ক্রিনশট নিব, নিয়ে আমরা দ্রুত দ্রুত পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। ওকে, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কিমোনো, ৫,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে, ৫,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে। আর এই হচ্ছে কাজটা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, এটা দেখতে খুবই ভালো লাগে। আর আমার কাছে এটা খুব কিউট মনে হয়েছে, আমি জানি না আপনাদের কিরকম লাগছে। মানে অনলাইন আপুরা এটা অনেক নিয়েছেন, শোরুমের আপুরাও নিয়েছেন, আমার অনেক পছন্দ, এটা আমি বারবার বলেছি, কিন্তু এটা আমার অ্যাকচুয়ালি অনেক পছন্দ। আমার কাছে খুবই কিউট মনে হয় যে অনেক কালেকশন আছে না, সবার থেকে আলাদা, এই ধরনের কালেকশন আপনি দেখতেও পাবেন না, খুবই কম। এই ডিজাইনটা, এই ধরনের ডিজাইন আপনি খুবই কম দেখতে পারবেন, আমাদের কাছেই খুবই কম আছে। ৫,৫০০ টাকা এটার প্রাইস পড়বে। এটার ছবি দেখার জন্য কোথায় যাবেন? ঈদ কালেকশন 2025 অ্যালবাম ভিজিট করবেন, সেখানে আমাদের এগুলো সবগুলো সুন্দর করে ছবি আমরা আপলোড করেছি। একদম ক্লোজ ছবি দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন। এরপর আরেকটু রেঞ্জের ভেতরে আমি দেখাবো ৩,৮০০ টাকার এই কিমোনো গুলো। এটা আমাদের তিনটা টোটাল কালার আছে, তিনটাই সুন্দর এবং একটু জারদোসি স্টাইলে ওয়ার্ক করা আছে। এটা আমাদের এখন শোরুম অনলাইনে অনেক পছন্দ করে সবাই, অনেক সেল হয় এটা। এই যে দেখেন, এটা হচ্ছে কাজটা। আপু আমি আপনাদের কাছে থেকে অনেক বোরখা নিয়েছি, অনেক ভালো লেগেছে। পাপিয়া খান আপু বলেছেন thank you so much আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ৩,৮০০ টাকা। এটার আমাদের যে কালার গুলো আছে আমি কালার দেখাবো। এটার একটা হলো এরকম ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর। আমার ব্ল্যাক কালারটা খুব পছন্দ, আমি এটা একদম সব সময় বলি, আমার লাইভে আমি এটা দেখালে আমি বলি এটা অ্যাকচুয়ালি আমার অনেক পছন্দ।
দেখেন, এটা পছন্দ না হয়ে কই যাবে? এটার কালার কম্বিনেশনটাও যে সুন্দর, মানে এটা সবকিছু সুন্দর, আমার খুব পছন্দ। আপুরা যদি একটু বাজেটের মধ্যে কিমোনো নিতে চান, আপনি এটা নিবেন, ট্রাস্ট মি, এটা আপনার খুব ভালো লাগবে, সব ড্রেসের সাথে পরতে পারবেন, কালো কালার তো। এটার আবার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এরকম ব্লু কালার। এটার প্রাইস 3800 টাকা। আপু সাইজের জন্য পেজে কথা বলবো, হ্যাঁ কাইন্ডলি একটু পেজে কথা বলে নিব। আমাদের মডারেটররা আছেন, অনেকেই বলতে পারেন যে এই আপুটা কি কিছু জানে না, খালি লাইভে এটা বলে ওইটা বলে। আসলে আমার পক্ষে সমস্ত ড্রেসের সমস্ত সাইজ কি কি স্টকে আছে, কোনটার হাত কত, এইভাবে বলাটা এট এ টাইম খুবই ডিফিকাল্ট। কিন্তু আমাদের মডারেটররা যারা একদম ডেডিকেটেডলি এইগুলো নিয়ে কাজ করছেন তাদের জন্য সহজ। আর আমি লাইভের ড্রেসের ম্যাটেরিয়াল ডিটেলস এগুলো আমি আপনাদের আর কি কি জানার ইচ্ছা সেগুলো সব আমি কথা বলবো। বাট সাইজ নিয়ে আমি চাই না যে আমি হঠাৎ করে একটা ভুল বলে ফেলি, আমি ভুল বলে ফেললে কিন্তু বিশাল বড় একটা কাহিনী হয়ে যাবে, মডারেটর এবং আমাদের ক্লায়েন্টদের মধ্যে একটা ক্ল্যাশ লেগে যাবে যদি আমি একটা ভুল ইনফরমেশন দিই। সো আমি যখনই কথা বলি আমারটা খুবই ক্লিয়ার থাকতে হয় যাতে কোনো ভুল কথা না হয় আর কি। 3800 টাকা এটার প্রাইস, ওকে, 3800 টাকা। যারা নিচে যাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। আপু আজ আপনাকে অনেক সুন্দর লাগছে, এটার প্রাইস কত? আসসালামু আলাইকুম, আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে 4500 টাকা এবং thank you so much compliment করার জন্য। Do you have kaftan? আপু আমাদের প্রচুর কাফতান, ফারাসা, আবায়া এগুলো আছে, তবে আজকে বেসিকলি আমরা একটু কিমোনো নিয়ে কথা বলছি। ইনশাল্লাহ খুবই শীঘ্র একটা লাইভ করব যেখানে কাফতান, আবায়া, ফারাসা এগুলো দেখাবো ইনশাল্লাহ। 3800 টাকা। এরপরে আমাদের পপুলার আরেকটা কালেকশন দেখাবো, এটার কথা না বললে কিমোনো লাইভ করাটাই যেন বৃথা। সেটা হচ্ছে 4500 টাকার আমাদের কারচুপি এই কিমোনোটা বিশাল হিট আপু। জানি না একটা ছবি দিয়ে একটা ছবি আমাদের লাকি চার্ম, ওই ছবিটা আমি আজ পর্যন্ত ওইটার কোনো আর ছবি আপলোড করা হয়নি, তাই না? পরবর্তীতে আর কোনো ছবি আপলোড করা হয় নাই ওইটার। আমি সত্যি কথা আপনাদের বলে আমি ভিডিও পর্যন্ত ওটার পরে আর আপলোড করা হয় নাই। এইটা আমাদের এত পরিমাণ, এত পরিমাণ সেল হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মানে আমি জাস্ট একটা আমরা ছবি তুলেছিলাম, ছবিটা এত বেশি সবার পছন্দ হয়েছিল, আমাদের দেশের বাইরে বিভিন্ন মডেস্ট পেজের, বিভিন্ন বোরখা বা এরকম আবায়ার পেজের তারা আমার ছবিটা ইউজ করছে, আমরা হচ্ছে এটাও দেখছি। আবায়ান গাউনের লোগোও ছিল কোনো কোনো ওয়েবসাইটে, আমরা ঢুকে দেখি আমার ছবিটা ইউজ করা হয়েছে, কিন্তু আবায়ান গাউনের লোগোও ছিল। মানে এটা এত বেশি হিট হয় কেন আমি নিজেও জানি না। মানে আমার মনে হয় কি কাজটা এত সুন্দর, আমাদের প্রত্যেকটা ড্রেসেরই কাজ সুন্দর আপু, মনে হয় এটার কালারটা আপনাদের বেশি ভালো লেগেছে, এটার কালার আর কাজ। আর আমরা একদম এতবার যে রিস্টক করি আপু, দেখেন কাজের কিন্তু কোনো চেঞ্জ নাই, আপনি 1%ও কোথাও কিন্তু চেঞ্জ পাবে না, একদম সেম টু সেম করা হয়েছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইমাত্র কোয়ার্ড সেট অর্ডার করেছি, মারফা আপুকে আমার খুব ভালো লাগে, ফার্স্ট টাইম অর্ডার করেছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট হাতে পেয়ে রিভিউ দিবেন আপু, আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আপনি অবশ্যই অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলো আমাদের নিউ ক্লায়েন্ট মাশাল্লাহ। এটা হচ্ছে 4500 টাকা। ওটা যখন আমাদের অনেক বেশি সেল হলো তখন হচ্ছে আমরা আরো এটার কালার নিয়ে আসছি। তার মধ্যে থেকে হচ্ছে এরকম একটা ব্ল্যাক কালার আমি দেখাই দিচ্ছি, এই ব্ল্যাক কালারটা আছে। কাজ আপু সেম, আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, সেম কাজ পাবেন, কোনো কোথাও একটা ফুলও চেঞ্জ হবে না, সেম কাজ। এটার গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি, ঠিক আছে? একদম সেম টু সেম কাজ আমরা হচ্ছে আপনাদের জন্য করছি। তবে এগুলো প্রত্যেকটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, ভিতরে ফুল স্লিভ পরে ফেলবো। হ্যাঁ, আমরা ভিতরে ফুল স্লিভের ইনার বা যে কোনো কিছু যেটাই পরি, কামিজ পরলেও ফুল স্লিভের পরবো আমরা। এটা হচ্ছে 4500 টাকা, এটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা না মফ কালার বললেও ভুল হবে, আবার একদম মিষ্টি পিঙ্কও না, একদম মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর। আর আরেকটা জিনিস বলি আপু, এই বর্ডারটা সবাই মনে করে যে ফ্ল্যাশ হোয়াইট কালার, একদম সাদা কালার, না, এটা ক্রিম কালার। এটা হচ্ছে বেসিক্যালি একটু লাইট একটা ক্রিম কালারের মতো, মানে ফ্ল্যাশ হোয়াইটটা না, একটু ক্রিম, হালকা ক্রিমি ক্রিমি, ঠিক আছে? মানে কাজের সাথে ম্যাচিং করে আমরা দিয়েছি আপনাদের জন্য। এই হচ্ছে কাজটা। আমি আপনাকে তিনটা কালার দেখালাম, তিনটার কাজই কিন্তু সেম, তাই না? Same to same. আমি একদম ক্লোজ দেখাচ্ছি যাতে করে আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা যখন ড্রেস পাবেন আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন। 4500 টাকার একটা ড্রেস কিনবেন, আপনি মিলিয়ে দেখেন, আমাদের সমস্যা নাই, মিলিয়ে দেখেন। এবার আমি মারমেইডের একটা কালেকশন দেখাবো। এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 5500 টাকা। এটা আমাদের এখন স্টকে আছে কিমোনো, এটা আপনি মারমেইড স্টাইলে পেয়ে যাচ্ছেন, একদম খুবই সুন্দর একটা পার্পল কালারের ভেতরে পাচ্ছেন। নার্গিস আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এইটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে। দেখেন কাজটা কিন্তু, এই কাজটা একদম পার্পলের সাথে পার্পল তো অনেক সময় বোঝা যায় না, বাট পিওর পার্পল কাজ করা কিন্তু একদম। হ্যাঁ, তার সাথে আবার একটু আমরা হোয়াইট কালার পুঁথির কাজ করেছি। এটার প্রাইস 5500 টাকা। একটু মারমেড স্টাইলে বানানো, সামনেটা একটু ওঠানো, মানে একটু আমব্রেলা স্টাইল হয়ে একটু ফ্রিল দেয়া হয়েছে। হ্যাঁ, 5500 টাকা। সাইজের জন্য পেজে কথা বলে ফেলবো। প্রচুর আমরা কালেকশন আনি যেগুলো হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন কালার কাজ করা, তারপরে হোয়াইট পার্লের কাজ করা, বাট এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার কারচুপির কাজ করা। 6500 টাকা এটার প্রাইস। এটা কিন্তু আপু একদম বিশাল বিশাল কাজ করা। তবে ব্ল্যাক কালার কারচুপির কাজ কিন্তু এবার অনেক আপুরা আমাদের প্রশংসা করেছেন আপু ব্ল্যাক আনাতে, অনেকের কিন্তু ব্ল্যাক কালার খুব ভালো লাগে। সো ব্ল্যাক কারচুপি আমরা আপনাদের জন্য কিন্তু আবার এনেছি এইবার। যারা যারা এটা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। ওকে, 6500 টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই গর্জিয়াস। এটা রিসেন্ট আমি মনে হয় একটা লাইভে পড়ছিলাম কি এটা, হ্যাঁ একটা লাইভে আমি এটা পড়েছিলাম রিসেন্ট। 6500 টাকা আমাদের এই হচ্ছে কিমোনোটার প্রাইস। এটাতে খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। এটা আবারও রিস্টক হলো আপনাদের জন্য, যারা এটা নিতে চাচ্ছিলাম আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটার কাজটা বেসিক্যালি নিচে নিচে এটার কাজ দেওয়া হয়েছে, আর আমাদের সমস্ত ড্রেসের কাজগুলো নিচের দিকেই রাখা হয়। শাবানা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের মডারেটররা 10 দিন পরেও রিপ্লাই দেয় না, খুব খারাপ লাগে আপু। আসসালামু আলাইকুম আপু। যদি এরকম হয় যে অনেক দিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হয় কি আপু, শুধু মডারেটরদের আসলে বিষয়টা না, অনেক সময় মেটা থেকে না স্প্যামে চলে যায়, মেসেজ স্প্যামে চলে যায় অনেক সময় না আপু। কিছু কিছু মানে আমরা সমস্যা ফেস করছি মেটা থেকে যে মেসেজ অলরেডি সিন হয়ে গেছে, আপনারা হয়তো রেগে যাচ্ছেন যারে পেজ থেকে মেসেজ সিন করেছে, কিন্তু এটা একটা টোটালি মানে কি বলবো মিসআন্ডারস্ট্যান্ডিং। এটা কেমনে যে সিন হয়ে যায়, এতে করে মডারেটরদের অনেক সময় চোখে পড়ে পড়ে না, এরকম একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের এন্ড থেকে যতটুকু আপনাদের জন্য কনসার্নলি কাজ করা যায়, যাতে করে এরকম প্রবলেম না হয়। হ্যাঁ, আমরা প্রত্যেকটা মেসেজের ভিতরে এরকম ঢুকে ঢুকে অনেক সময় চেক করে করে আমরা মডারেটররা মানে আমাদের দেখছেন। তো আমি খুবই দুঃখিত আপু, এরকম হলে অনেক সময় এটা হয়, আমি অস্বীকার করব না, অনেক সময় এটা হয়ে যাচ্ছে, অনেক সময় মেসেজ সিন হয়ে যাচ্ছে কিন্তু আমাদের মডারেটর সিন করছে না, এটা একদম টোটালি মেটা থেকে এই প্রবলেমটা কেমনে যে সিন হয়ে যাচ্ছে আমরা নিজেরাও বুঝছি না, পরবর্তীতে আমাদের চোখে পড়লে সাথে সাথেই আমরা রিপ্লাই করছি। আমি খুবই দুঃখিত আপু, আমরা চেষ্টা করছি যত দ্রুত আপনাদের জন্য আরো ভালোভাবে আমাদের সার্ভিসটা দেয়া যায়, এবং এক্ষেত্রে আমি বলবো যে আমরা মডারেটরের পরিমাণও বাড়িয়েছি যাতে করে উনারাও স্বস্তিতে কাজ করতে পারেন এবং আপনাদের জন্য বেস্ট একটা আউটপুট আমরা দিতে পারি। কিন্তু ওই যে একটা লিমিটেশন থেকে যায়। 6500 টাকা এটার প্রাইস, এটা আমাদের স্টকে আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম নিধা আপু, তমমি জাহান নিধা আপু, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার পরাটা হিজাবের প্রাইস কত? আমার হিজাব হচ্ছে 1500 টাকা আপু। এই হিজাব হচ্ছে একদম গর্জিয়াস কাজ করা, সো একটু প্রাইসটা বেশি। আপু আপনাদের কাছ থেকে একটা খিমার নিয়েছি, খুব ভালো কমফোর্টেবল আপু। আপু একটু নর্মাল কিমোনো রাখেন কিছু 2000-2500 প্রাইসের ভিতরে নর্মাল পরার জন্য। আপু আসসালামু আলাইকুম, thank you so much, আমাদের খিমার আপনার ভালো লেগেছে। আপু আমাদের রেগুলার পরার প্রচুর কিমোনো আছে, হ্যাঁ 1600 না 1500 টাকা থেকে আমাদের কিমোনো স্টার্ট, 1500 থেকে 2800 টাকার ভিতরে প্রচুর কিমোনো আছে আমাদের। আজকের গুলো একটু কারচুপি কাজ তো একটু এজন্য প্রাইস বেশি, কারচুপি কাজে কিছু করা নাই, প্রাইস একটু বেশি হবে। 3500 টাকা এটার প্রাইস। তারপরও আমি বলবো যে আমরা অনেক কমে আপনাদের দিচ্ছি, কারণ এগুলো এখন আসলে আমাদের কারিগরদেরও অনেক পে করতে হয়। এটা হচ্ছে হাতা কাটা একটা কটি, এটা প্রাইস 3500 টাকা। এরপর যেটা দেখাবো এটা আমাদের প্রচুর রিস্টক করতে হচ্ছে এখন ব্ল্যাক কালারের ভেতরে টাকার একটা কিমোনো। এটা হচ্ছে আপনারা যারা কালো পছন্দ করেন, একদম অল ব্ল্যাক পরতে চান, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, অল ব্ল্যাক হিসেবে এটা অনেক সুন্দর। 3800 টাকা হচ্ছে গিয়ে আপনার প্রাইসটা পড়ছে। এরপরে আমি দুইটা কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে আপু নন ট্রান্সপারেন্ট। নর্মালি এতক্ষণ যা দেখালাম সবই ট্রান্সপারেন্ট, এগুলো নন ট্রান্সপারেন্ট কিমোনো, যেগুলো হচ্ছে ভিতরে ইনার পরতে হবে না। 2800 টাকা প্রাইস, দুইটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্ল্যাক কারচুপি করা আছে, 3800 টাকা করে এগুলো প্রাইস পড়বে। হ্যাঁ, ব্ল্যাক কারচুপি কাজটা একটু দেখে নেবেন। এগুলো দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো, একদমই কিন্তু নন ট্রান্সপারেন্ট। যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিব আর পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, এটা গেল। এরপরে হচ্ছে আমি লাইভে আজকের নতুন কালেকশনটা আরেকবার ইন্ট্রোডিউস করাই। এটা হচ্ছে 4500 টাকার আমাদের কারচুপি একটা কিমোনো, যেটা প্রিন্টের উপরে করা হয়েছে। খুবই সুন্দর করে কারচুপি কাজটা আমরা হাতে, সামনে এবং ভেতরের পোর্শনেও পেয়ে যাচ্ছি। আমি এটা একটা ইনার দিয়ে পরেছি। আমার ইনারের প্রাইস 1950 টাকা। এটা BMW ম্যাটেরিয়ালের ইনার। আপনারা চাইলে এই ইনারটা 1500 টাকার চেরি ইনারটাও নিতে পারবেন। আমার বিএমডব্লিউটা বেশি ভালো লাগে, সো আমি বিএমডব্লিউটাই পরি। 1950 টাকা এটার প্রাইস। আর হচ্ছে এইটার প্রাইস হচ্ছে 4500 টাকা। আমার হিজাব আজকে আমি ইচ্ছে করে গর্জিয়াস থেকে পরেছি, 1500 টাকা প্রাইসের। আপনার যদি পছন্দ হয় এই হিজাবটা একটু আরো কমের ভিতরে নিতে চান, আমাদের 250 টাকাটাও নিতে পারবেন। সেক্ষেত্রে এই সুন্দর কাজটা তো অবশ্যই পাচ্ছেন না, সেক্ষেত্রে একদম প্লেন হিজাব পাচ্ছেন। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস বলে লাইভটা শেষ করবো। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও, একটা পান্থপথে। বনানীর আউটলেটটার অ্যাড্রেসটা হলো বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে আপনি খোলা পাবেন রাত 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। অনলাইনে মেসেজ করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে, একটু ধৈর্য রাখবেন। আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।